যে ইসলামের প্রথম যুগে, যখন ইসলামের একেবারে প্রথম যুগ, সাহাবায়ে কেরামদেরকে কাফিররা আঘাত করত, প্রতিদিন কিছু বলার কোনো ক্ষমতা ছিল না, প্রতিদিন তাদেরকে পাথর নিক্ষেপ করত, তাদেরকে আঘাত করত, তাদেরকে কোণঠাসা করে রাখতো, তাদেরকে ভৎসনা করত, যন্ত্রণা দিত, রোদের উপর, ওই গরম বালুর উপরে রোদের মধ্যে শুয়ে রাখতো। এমন একটা সময়ে যখন ইসলামের সর্বমোট তিরিশ থেকে চল্লিশ জন মানুষ ইসলাম গ্রহণ করেছে। ভাই, আমার কথাকে বুঝেন আপনারা? মানে আমি তো আবার আমার ভাষায় বলি কিনা আপনাদের ভাষায় সমস্যা হয় কিনা। বিষয় হচ্ছে যে তিরিশ থেকে চল্লিশ জন মানুষ তখন ইসলাম গ্রহণ করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত দিতেছেন এমন সময়ে এমন সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই তিরিশ থেকে চল্লিশ জন সাহাবী সবাই আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা চাই, অনেক দিন আমরা গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিয়েছি, এখন একটু প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিতে চাই। প্রকাশ্যে ইসলামটাকে মানুষের সামনে আমরা প্রকাশ্যে প্রচার করতে চাই, তাদেরকে আল্লাহর দিনে ডাকতে চাই, তারা আসুক, সত্য দিনটা জানুক, আমরা প্রকাশ্যে সেই সত্য দিনটাকে মানুষের সামনে প্রচার করতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই পৃথিবীর বুকে মাত্র চল্লিশ জন বা তিরিশ জন মানুষ, এই সামান্য কয়েকজন মানুষ ইসলামটাকে মানে, এখনো অল্প মানুষ, খুব সামান্য মানুষ, আর কাফিররা অনেক, মূর্তি পূজারীরা অনেক, বেঈমানরা অনেক, তাদের সামনে আমরা ইসলাম যদি এখন প্রকাশ্যে আমরা প্রচার করি, তারা আমাদের উপর আরও নির্যাতন বাড়িয়ে দিবে, আরও নির্যাতন করতে থাকবে, ফলে ঝামেলা হয়ে যাবে অনেক বড়। পরে সাহাবায়ে কেরামরা বুঝলেন, কিন্তু একটা ব্যক্তি তিনি বুঝলেন না, তিনি বললেন, না রাসূলুল্লাহ, সত্য দিন, আল্লাহর জমিনে আল্লাহর আইন, আল্লাহর বিধান, আল্লাহর দিন প্রকাশ্যে প্রচার করা আমাদের অধিকার, আমরা আল্লাহর পথে আছি, সঠিক পথে আছি, আমরা ভয় কেন পাবো? তিনি হলেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে আমাদেরকে প্রকাশ্যে ইসলাম প্রচারের অনুমতি দিন, আমরা আল্লাহর জন্য জীবন দিতে রাজি আছি, আমরা আল্লাহর জন্য নিজেদের রক্ত দিতে রাজি আছি, কিন্তু আল্লাহর দিন এই পৃথিবীতে প্রকাশ্যে আমরা প্রচার করতে চাই আপনার অনুমতি নিয়ে নিয়ে। আল্লাহর রাসূল তখন অনুমতি দিলেন। তখন সাহাবায়ে কেরাম আনন্দিত হয়ে পড়লেন। সাহাবায়ে কেরাম বিশাল বাধা সামনে, বিশাল প্রাচীর, বিশাল অন্ধকার যুগ, সেটা পার হয়ে ইসলামকে প্রচার করতে হবে পৃথিবীতে, সেই সুখে সেই আনন্দে তারা মসজিদুল হারামের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়লেন। যেমন এই মসজিদ, মসজিদের চারপাশে ওদিকে একদল গেল, ওদিকে একদল গেল, ওদিকে একদল গেল, ওদিকে একদল গেল, চারোদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়লো। এবং ওই কাফেরদেরকে যারা মূর্তি পূজা করত তাদেরকে ইসলামের দাওয়াত দিতে লাগলো।
হঠাৎ করে একদিন, কিছুদিন পরেই, দু একদিন পরেই কাফেররা ওই মসজিদুল নববীর ওই আশপাশেই তাদের বিচার কার্য করত। যেহেতু তারা ওই সময় আরব রাষ্ট্র পরিচালনা করত, সেই পরিচালনা করার সময়ে তারা দেখলো যে সাহাবা ইকরাম আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে, ইসলামের দাওয়াত দিবে মনে হয় প্রকাশ্যে। এবার যদি তারা ইসলামের কোনো কথা বলে, যদি তারা ইসলামের কোনো কথা আমাদেরকে বলে, আমাদের মূর্তি নিয়ে কথা বলে, আমাদের ধর্ম নিয়ে কথা বলে, তাহলে আজকে তাদের সাথে একটা ফয়সালা করে ছাড়বো। এটা হলো মক্কার কাফিরদের একটা টার্গেট। তারা এই টার্গেট নিয়ে অলরেডি বসেছে। মানে এক কথায় ঝামেলা করার মন নিয়ে কাফেররা ওখানে বসে গেছে। এখন এর মধ্যে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পাগল, ইসলামের জন্য নিজের সমস্ত সম্পদ তিনি বিলীন করে দিয়েছিলেন। ইসলামের জন্য তিনি সবথেকে বড় খিদমত করেছেন যে ইসলামের, এর সন্দেহ নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কাফেরদের মধ্যে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে তিনি বললেন, এ কাফেররা, মক্কার কাফেররা শোনো, আমি তোমাদেরকে সত্য দিন, আল্লাহর দিন, ইসলামের প্রতি তোমাদেরকে আসার জন্য আহ্বান করছি। মূর্তি পূজা ছেড়ে দাও, এটা আল্লাহর সাথে শিরক, এতে আল্লাহ বেরাজি হয়, আল্লাহ এতে আমাদের উপর রাগম্বিত হয়। তোমরা এই মূর্তি পূজা ছেড়ে দিয়ে তোমরা ইসলামের ভিতরে ঢুকে আসো, আল্লাহর রাসূলের দিকে ছুটে আসো, আল্লাহর রাসূলকে, আল্লাহকে একমাত্র রাসূল এবং আল্লাহকে একমাত্র প্রভু হিসাবে মেনে নাও। এই মূর্তি পূজাগুলোকে ছেড়ে দাও, ইসলামের কায়েম, ইসলামের দিনগুলোকে তোমাদের জীবনে বাস্তবায়ন করো। এই কথা বলার সাথে সাথে ওই আগের যে ওদের টার্গেট ছিল, পূর্ব পরিকল্পনা মতে সমস্ত কাফিররা এই সাহাবায়ে কেরামের উপর ঝাঁপিয়ে পড়ল। এমনকি এমনভাবে তাদেরকে আঘাত করতে লাগলো, এটা কোনো কল্পনীয় কথা না, রূপকথার কথা না, এটা কোনো বানানো কথা না, এটা সত্য কথা। আপনি কল্পনা করুন যে ইসলাম প্রতিষ্ঠা করতে, ইসলাম আমাদেরকে দিয়ে যেতে তারা কত কষ্ট করেছে, একবার নিজে ভাবুন। এমন আঘাত করতেছে, আঘাত করতে করতে সমস্ত সাহাবায়ে কেরাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সবাইকে মাটিতে শুয়ে ফেলেছে। এমন সময়ে একজন কাফের সে আসলো। একজন আসার পরে তার পায়ে ছিল এই চামড়ার জুতা, অর্থাৎ আরবরা শক্ত চামড়ার জুতা ব্যবহার করত, যেহেতু বালু গরম এজন্য। তার নাম উতবা বিন রাবিয়া। উতবা ইবনে রাবিয়া তিনি আসলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাকে নাকে তিনি ওই চামড়ার জুতা দ্বারা আঘাত করতে লাগলেন, পেটে আঘাত করতে লাগলেন। নাকে আর পেটে আঘাত করতে করতে তার নাক আর মুখ সমান হয়ে গেছে, এত পরিমাণ আঘাত করেছে। আঘাত করতে করতে একসময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বেহুশ হয়ে গেলেন, তিনি হুঁশ হারিয়ে ফেললেন, তিনি দুনিয়ার সব কিছু ভুলে গেলেন। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোত্রের মানুষজন আসলেন। গোত্রের মানুষজন আসার সংবাদ পেয়ে কাফেররা ওখান থেকে দৌড়ে পালালো। এরপরে একটা কাপড়ে মুড়িয়ে রক্তাক্ত দেহ, পুরো শরীর থেকে রক্ত ঝরছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, পুরো শরীর থেকে তার ক্ষতবিক্ষত হয়ে গেছে, তিনি বেহুশ হয়ে গেছেন। একটা কাপড়ে পেঁচিয়ে তার বংশের মানুষ তাকে নিয়ে গেলেন ওই তার ঘরে। সেখানে ঘন্টার পর ঘন্টা কান্নাকাটি করছেন তার বংশের সমস্ত মানুষ চলে এসেছেন। হয়তোবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে চলে গেছেন, আর তিনি কথা বলবেন না, আর তিনি জীবিত হবেন না, এই বেহুশ হওয়া অবস্থায় হয়তোবা তিনি হতে পারেন, এই দুনিয়া ত্যাগ করবেন। সবাই কান্নাকাটি করছেন, সবাই এই নিজের মতন করে তাদের ধর্ম অনুযায়ী দোয়া দরুদ পড়ছেন, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো হুঁশ আসছে না। অনেক সময় হয়ে গেল, হঠাৎ করে সন্ধ্যার সময়, অনেক সময় পরে সন্ধ্যার সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ খুললেন। চোখ খুলে তিনি দেখ আশেপাশে তাকালেন, কাউকে দেখলেন না, দেখলেন তার পরিবারের লোকজন, কিন্তু তাদেরকে তো তিনি চাননি। তিনি চেয়েছেন রহমাতুল্লিল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আহমদ মুস্তাফা আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি চেয়েছেন। তিনি চেয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়, তিনি কেমন আছেন, তিনি কোথায় আছেন, তিনি কি সুস্থ আছেন। তিনি এই কল্পনা করতে করতে, এই চেতনা, এই চিন্তা করতে করতে তিনি চোখ খুলে যখন তার আশপাশে তাকে দেখলেন না, তখন তিনি জিজ্ঞেস করলেন যে আমার রাসূলুল্লাহ কোথায়, আমার নবী কোথায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়? এই কথা বলার সাথে সাথে তার যে বংশের লোকজন ছিল তারা তো তখন ইসলাম গ্রহণ করে নাই, তারা তো ইসলামের ছায়াতলে ছিল না, তারা রাগ করে তারা তার উপর গোস্বা হয়ে এত পরিমাণ আঘাত করা হয়েছে, মার খেয়েছে, বেহুশ হয়ে আছে, তারপরেও কেন, তারপরেও কেন রাসূলের ভালোবাসা, তারপরেও কেন রাসূলের আদর্শ, তারপরেও কেন রাসূলের জন্য মায়া, ও তো মরতে গেছিল, এই এরপরেও রাসূলের জন্য কিসের এত ভালোবাসা? এই কথা বলে রাগ করে তারা ওই তার কাছ থেকে চলে গেল রাগ করে। এরপরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা উম্মুল খায়ের রাদিয়াল্লাহু তাআলা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা, তিনি বুঝতে পারলেন যে আমার ছেলে যে মুহাম্মাদের প্রেমে পড়েছে, যে আল্লাহর প্রেমে পড়েছে, যে রাসূলের প্রেমে পড়েছে, যে রাসূলের ভালোবাসা তাকে ঘিরে নিয়েছে, সেই ভালোবাসা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখানো পর্যন্ত, না দেখা পর্যন্ত সে খুশি হবে না, সে শান্ত হবে না, সে নিস্তব্ধ হবে না। তার তার আম্মা সবাই ছেড়ে চলে গেছে, তার আম্মা তো আর সন্তানকে ছেড়ে যেতে পারে না। তার আম্মা তার সন্তানকে নিস্তব্ধ করার জন্য, ঠান্ডা করার জন্য তার সন্তানের ভিতরে যে অগ্নি জ্বলছিল রাসূলকে দেখার, রাসূলের খবর শোনার, সেই কষ্টটাকে ঠান্ডা করার জন্য তার আম্মা আরেকজনের সহায়তা নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাঁধে ভর করে, তার পুরো শরীর থেকে রক্ত ঝরছে, তার পুরো শরীর থেকে ব্যথা করছে, তার কোনো খেয়াল নাই, তার মাথা ফেটে গেছে, নাক ফেটে গেছে, নাক আর মুখ সমান হয়ে গেছে, তিনি বেহুশ হয়েছিলেন, পুরো ক্লান্ত অবস্থায় তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাওয়া হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার